আমরা অবস্থান করছি আমাদের ঐতিহ্যবাহী কঞ্চনার বিলে, যেই বিলের রয়েছে অনেক বৈশিষ্ট্য, আর সেগুলো আপনাদের সামনে আজকে ক্যামেরার সামনে উপস্থাপনের চেষ্টা করছি। শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের কঞ্চনা বিল নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি।
নদ নদী, হাওর বিল আর সবুজ শস্যের ভাণ্ডার নিয়েই আমাদের প্রিয় বাংলাদেশ। দেশের প্রতিটি প্রান্তে রয়েছে কিছু না কিছু বৈচিত্র্য। তেমনি নীলফামারী জেলার ডোমার উপজেলার কঞ্চনার বিল এক বৈচিত্র্য বিলের নাম। শীতের দিনে এ বিলে জায়গা নেয় দূর প্রবাস থেকে উড়ে আসা অতিথি পাখি। কিচিরমিচির আওয়াজে মুখরিত থাকে চারদিক। এই কঞ্চনার বিল যেন অতিথি পাখিদের অভয়ারণ্য। কঞ্চনার বিলের শুকনো মাটিতে আগুন ধরিয়ে দিলে তা জ্বলতেই থাকে। এই বিলে রয়েছে অসংখ্য চোরাবালি, স্থানীয় ভাষায় যাকে বলা হয় ভুল বা ভ্যার। নিজের ভুলে কখনো সেই ভুলে ডুবতে থাকে মানুষ কিংবা ঘাস খেতে আসা গরু ছাগলের পাল। এই কঞ্চনার বিলের জায়গা প্রায় তিনশো বিশ বিঘা মাটি। কঞ্চনার বিলের রয়েছে নিজস্ব স্বকীয়তা। সেই স্বকীয়তায় কঞ্চনার বিল যুগের পর যুগ ধরে টিকে আছে সেওটগাড়ি গ্রামের ঐতিহ্য হিসেবে।
দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের আশেপাশের অবস্থানরত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দৃশ্যের কথা যে কবিতার মধ্যে তুলে নিয়ে এসেছিলেন, আমরা যেন সেটিকে আজকে আবারও নতুনভাবে দেখার সুযোগ পেলাম। তো এই কঞ্চনার বিল আমাদের ডোমারবাসীর জন্য এক বিশাল ঐতিহ্যের একটা বিষয়, আমাদের হরিণচড়ার জন্য গর্বের বিষয়। তো যারা শীতের এই সময়ে অতিথি পাখি দেখার জন্য কোথাও বেড়ানোর প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে দাওয়াত রইল আমাদের এই কঞ্চনার বিল ঘুরে আসার জন্য। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সামনে এই কঞ্চনার বিলের আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন এই কঞ্চনার বিল থেকে। ধন্যবাদ, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।